আবারও PM কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হলো। কেন্দ্র কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের 21তম ইনস্টলমেন্টের টাকা নয়াদিল্লি থেকে সময়ের আগেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিল। কোন কোন রাজ্যের কৃষকদের PM কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা সময়ের আগে আগাম দিয়ে দেওয়া হলো? গত কয়েকদিন আগেই একটি ভিডিওতে আপনাদের আপডেট জানিয়েছিলাম, PM কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা পাঞ্জাব, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ এই তিন রাজ্যে বন্যা পরিস্থিতির কারণে কৃষকদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সে কারণে ওই তিন রাজ্যে আগাম PM কিষাণ প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হয়েছিল। অর্থাৎ সময়ের আগেই ওই তিন রাজ্যে PM কিষাণ প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে হস্তান্তর করা হয়েছিল। ঠিক একইভাবে ইতিমধ্যেই জম্মু অ্যান্ড কাশ্মীরের জন্য আবারও কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান PM কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা আগাম দিয়ে দিচ্ছে। তাছাড়াও পশ্চিমবঙ্গের কৃষকদের PM কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা কবে দেওয়া হবে? পশ্চিমবঙ্গেও বন্যা পরিস্থিতির কারণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে কৃষকদের। এবার পশ্চিমবঙ্গের কৃষকদের PM কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা দেওয়ার কি তারিখ ঘোষণা হয়ে গিয়েছে? পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের PM কিষাণ প্রকল্পের টাকা কবে দেওয়া হবে? ইতিমধ্যেই কোন কোন রাজ্যের কৃষকদের PM কিষাণ প্রকল্পের টাকা আজ আগাম দেওয়া হলো, সমস্ত আপডেট জানতে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমেই জানিয়ে রাখছি, এর আগে আপনারা দেখেছেন বন্যা পরিস্থিতির কারণে উত্তরাখণ্ড, পাঞ্জাব এবং হিমাচল প্রদেশ ওই তিন রাজ্যের কৃষকদের টাকা দিয়ে দেওয়া হয়েছিল। এবার আবারও বন্যা পরিস্থিতির কারণে জম্মু অ্যান্ড কাশ্মীর এই দুই রাজ্যের কৃষকদের PM কিষাণ প্রকল্পের 21তম ইনস্টলমেন্টের যে টাকা তা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এবং যার প্রমাণস্বরূপ অন স্ক্রিন আপনারা দেখতেই পাচ্ছেন PM কিষাণ প্রকল্পের 21 নং ইনস্টলমেন্টের টাকা ইতিমধ্যেই যে রিলিজ করা হয়েছে তার কিন্তু একটা ব্যানার প্রকাশিত করা হয়েছে। তাছাড়াও PM কিষাণ সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল টুইটার এক্স হ্যান্ডেলে কিন্তু টুইট করে জানানো হয়েছে। তাছাড়াও টাকা যে রিলিজ করা হয়েছে কৃষিমন্ত্রীর তরফে তার ভিডিও ফুটেজ কিন্তু আপনারা ভিডিওর প্রথম দিকেই দেখতে পারছিলেন। এবার দেখে নিন ইতিমধ্যেই যে PM কিষাণ প্রকল্পের টাকা রিলিজ করা হয়েছে 21 নং ইনস্টলমেন্টের টাকা, সেই ব্যানারে কি বলা হয়েছে। তাছাড়াও পশ্চিমবঙ্গের কৃষকদের টাকা কবে দেওয়া হবে, কারা PM কিষাণ প্রকল্পের 21 নং কিস্তির টাকা পাবে, কারা টাকা পাবে না, সমস্তটাই দেখুন। দেখুন, প্রথমেই বলা রয়েছে 21 নং ইনস্টলমেন্টে যে টাকা PM কিষাণ সম্মান নিধি প্রকল্পের তা সম্পূর্ণরূপে রিলিজ করে দেওয়া হয়েছে। তবে গোটা ভারতবর্ষের PM কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা নয়, এটা শুধুমাত্র জম্মু অ্যান্ড কাশ্মীরের জন্য। জম্মু অ্যান্ড কাশ্মীর এই দুটি রাজ্যের কৃষকদের PM কিষাণ প্রকল্পের 21 নং ইনস্টলমেন্টের টাকা দিয়ে দেওয়া হয়েছে। কি কারণে? বন্যা পরিস্থিতির কারণে। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন, বন্যা পরিস্থিতির কারণে জম্মু অ্যান্ড কাশ্মীরের কৃষকদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তাই কৃষকদের পাশে দাঁড়াতে সরকার ইতিমধ্যেই PM কিষাণ প্রকল্পের 21 নং ইনস্টলমেন্টের টাকা আগাম দিয়ে দিয়েছে। কবে দিয়ে দিয়েছে দেখতেই পাচ্ছেন, 7ই অক্টোবর 2025 বেলা 1:30 PM। দেখতেই পাচ্ছেন নিউ দিল্লি থেকে এই টাকাটা রিলিজ করা হয়েছে। তাছাড়াও আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, শুধুমাত্র জম্মু অ্যান্ড কাশ্মীরের 8.5 লক্ষ বেনিফিশিয়ারির ব্যাংক অ্যাকাউন্টে 170 কোটি টাকা ট্রান্সফার করা হয়েছে পিএম কিষাণ প্রকল্পের 21তম কিস্তি হিসাবে। কৃষি ভবন নিউ দিল্লি থেকে কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান এই টাকা রিলিজ করেছেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে এই প্রথমবার যে রাজ্য ভিত্তিক টাকা দেওয়া হচ্ছে। এর আগে তিনটি রাজ্যের কৃষকদের টাকা দেওয়া হয়েছিল, এবার কিন্তু আবারও দুটি রাজ্যের কৃষকদের টাকা দেওয়া হয়েছে। এর আগে দেওয়া হয়েছিল পাঞ্জাব, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, এবার দেওয়া হলো জম্মু অ্যান্ড কাশ্মীর। জম্মু অ্যান্ড কাশ্মীরের কৃষকেরা প্রায় 170 কোটি টাকা পিএম কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা হিসাবে পেয়েছে। আর কি কারণে আগাম টাকা দেওয়া হয়েছে? জম্মু অ্যান্ড কাশ্মীরের কৃষকেরা বন্যার কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সে কারণে জম্মু অ্যান্ড কাশ্মীরের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সময়ের আগেই পিএম কিষাণ প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হলো। এখন প্রশ্ন হচ্ছে, পশ্চিম বাংলায় তো বন্যার কারণে উত্তরবঙ্গের কৃষকদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে চাষবাসে, তাহলে কি পশ্চিমবঙ্গের কৃষকদের পিএম কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা আগাম দেওয়া হবে? তবে ইতিমধ্যেই বিশেষ সূত্রে খবর, বন্যা পরিস্থিতির কারণে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের 21তম কিস্তির টাকা জম্মু ও কাশ্মীরের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। জানা গেছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বেশ কয়েকটি জেলায় বন্যায় কৃষকদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সেই কারণে খুব শীঘ্রই পশ্চিমবঙ্গের কৃষকদের অ্যাকাউন্টেও পিএম কিষাণ প্রকল্পের টাকা সময়ের আগেই রিলিজ করা হতে পারে। তবে এ বিষয়ে এখনও সরকারের তরফে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। সরকারের পক্ষ থেকে নতুন আপডেট এলে তা অবশ্যই আপনাদের ভিডিওতে আপডেট জানাবো। তবে এখন দেখে নেব পিএম কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে কিনা, আপনি একজন যোগ্য কৃষক কিনা, আপনার ব্যাংকে পিএম কিষাণ প্রকল্পের টাকা আসবে কিনা সেটা আপনারা কিভাবে বুঝবেন সেটা এবার দেখে নিচ্ছি। তো এই ভিডিওটিতে আপনারা যেমনটি জানতে পারলেন, পিএম কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদেরও ব্যাংক অ্যাকাউন্টে সময়ের আগেই ঢুকতে পারে। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু পিএম কিষাণ প্রকল্পের 21 নং ইনস্টলমেন্টের টাকা প্রায় কিন্তু 5টি রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়েছে। বন্যার কারণে ওই রাজ্যের কৃষকেরা ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল, তাই ওই রাজ্যের কৃষকদের আগাম টাকা দিয়ে দেওয়া হয়েছে। আর পশ্চিমবঙ্গেও তো ইতিমধ্যে বন্যা হয়ে গিয়েছে, আর বন্যার কারণে কৃষকদের চাষবাসের ক্ষতি হয়েছে। এবার পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদেরও ব্যাংক অ্যাকাউন্টে পিএম কিষাণ প্রকল্পের টাকা আসতে পারে বলে এমনটাই ইঙ্গিত মিলছে। তবে এবার দেখে নিন, আপনি যদি একজন পিএম কিষাণ প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনি 21তম ইনস্টলমেন্টের টাকা পাবেন কিনা সেটা আপনি নিজে থেকেই আপনার হাতে থাকা মোবাইল ফোনটি ব্যবহার করে চেক করতে পারবেন। কি করবেন? আপনি আপনার মোবাইল ফোনের গুগল ব্রাউজারে চলে আসবেন, দেন সার্চ করবেন pmkisan.gov.in, এই লেখাটি লিখে সার্চ করবেন। প্রথম যে ওয়েব পোর্টালটি পেয়ে যাবেন তার উপর ক্লিক করবেন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল ওয়েব পোর্টালে ভিজিট করতে পারবেন। ভিজিট করার পর প্রথমেই দেখতে পারবেন হেডলাইনে পিএম কিষাণ প্রকল্পের 20 নং ইনস্টলমেন্টের টাকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2রা আগস্ট রিলিজ করেছিলেন। এবার 21 নং ইনস্টলমেন্টের টাকার জন্য অপেক্ষা করছে গোটা দেশের কোটি কোটি কৃষক। তবে দেখা যাচ্ছে এবারে 21তম কিস্তির টাকা রাজ্য ভিত্তিক দেওয়া হচ্ছে। যে রাজ্যগুলিতে বন্যার কারণে কৃষকদের ক্ষতি হয়েছে সেই রাজ্যের কৃষকদের আগে দেওয়া হচ্ছে। তো দেখুন, এবার আপনারা যে বিষয়টা দেখবেন, আপনি টাকা পাবেন কিনা সেটা চেক করে নেওয়ার জন্য আপনাকে একটু নিচে স্ক্রল করে আসতে হবে। আসার পর দেখতে পারবেন নো your status বলে একটি অপশান দেখতে পারবেন, এর উপর ক্লিক করে নেবেন। আর এর উপর যখনই ক্লিক করবেন আরেকটি নতুন ইন্টারফেস খুলে আসবে। এখানে আপনাদের রেজিস্ট্রেশন নং যেটা থাকবে সেটা বসাতে হবে, অর্থাৎ আপনার পিএম কিষাণ প্রকল্পের রেজিস্ট্রেশন নংটা বসাতে হবে। রেজিস্ট্রেশন নং জানা না থাকলে নো your registration নং এর উপর ক্লিক করে যাবতীয় ডিটেলস দিয়ে আপনার রেজিস্ট্রেশন নংটি নেবেন। এরপর এখানে নম্বরটি দিয়ে দেবেন, দেন ক্যাপচার কোডটি দিয়ে দেবেন, গেট ওটিপি করবেন। আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি দেখে ভেরিফাই করে সাবমিট করে দেবেন। সাবমিট করার পর আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি অন হয়ে আসবে। আপনাকে একটু নিচে স্ক্রল করে আসার পর দেখতে হবে আপনার এলিজিবিলিটি স্ট্যাটাস ঠিক রয়েছে কিনা। আপনার এলিজিবিলিটি স্ট্যাটাস ঠিক থাকলে আপনি টাকা পাবেন, নচেত নয়। আপনাকে এলিজিবিলিটি স্ট্যাটাসে তিনটি জিনিস দেখে রাখতে হবে, অর্থাৎ তিনটি অপশন দেখে রাখতে হবে। এক হচ্ছে ল্যান্ড সেন্ডিং, এরপর eKYC status, আর এরপরই হচ্ছে Aadhaar bank account seeding status. এই তিনটি অপশানে যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি নিশ্চিন্ত, আপনার ব্যাংকে পিএম কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা ঢুকে যাবে। আর এই তিনটি অপশানের মধ্যে কোনো একটিতে যদি ক্লোজ চিহ্ন দেখেন তাহলে বুঝে নেবেন আপনার ব্যাংকে পিএম কিষাণ প্রকল্পের টাকা নাও ঢুকতে পারে। এর জন্য আপনাকে কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। তো এই ছিল আপডেট। আপনারা পিএম কিষাণ প্রকল্পের টাকা পাবেন কিনা কিভাবে চেক করবেন, পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা কবে দেওয়া হবে, ইতিমধ্যেই জম্মু অ্যান্ড কাশ্মীরের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। তাছাড়াও প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের ইতিহাসে প্রথমবার সময়ের আগেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে এবং রাজ্য ভিত্তিক টাকা দেওয়া হচ্ছে। গত 26শে সেপ্টেম্বর 2025 তিনটি রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছিল, এক পাঞ্জাব, উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশ। আবারও কিন্তু টাকা দেওয়া হলো জম্মু অ্যান্ড কাশ্মীরের কৃষকদের। ইতিমধ্যেই প্রায় 5-6টি রাজ্যের কৃষকদের ব্যাংকে পিএম কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা দিয়ে দেওয়া হয়েছে। এর আগে আমরা দেখেছিলাম প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা একবারই গোটা দেশের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনো একটি আনুষ্ঠানিক সভামঞ্চ থেকে রিমোটের বোতাম টিপে গোটা দেশের কৃষকদের ব্যাংকে টাকা রিলিজ করে দেয়। তবে এবারে বন্যার কারণে বহু কৃষক ক্ষতি হয়েছে, তাই সরকার কৃষকদের পাশে দাঁড়াতে আগাম পিএম কিষাণ প্রকল্পের টাকা দেওয়া শুরু করে দিয়েছে। এবার দেখার বিষয় পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসে কিনা, কেননা পশ্চিমবঙ্গেও তো বন্যা হয়েছে, আর পশ্চিমবঙ্গের রাজ্যের কৃষকদেরও ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসলে অনেকটাই কৃষকদের স্বস্তি মিলবে বলে আশঙ্কা করা হচ্ছে। তাছাড়াও আপনারা গত কয়েকদিন আগেই সবাই দেখেছেন পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বন্যায় প্লাবিত বহু কৃষকের বন্যার কারণে ক্ষয়ক্ষতি হয়েছে। এবার দেখার বিষয় সরকারের তরফে পিএম কিষাণ প্রকল্পের টাকা আগাম দেওয়া হয় কিনা, অন্যান্য রাজ্যে যেভাবে টাকা দেওয়া হচ্ছে একইভাবে কি পশ্চিমবঙ্গের কৃষকদেরও টাকা দেওয়া হয় কিনা, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। তাই অবশ্যই আপনি আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি চেক করে দেখবেন আপনি টাকা পাবেন কিনা। হয়তো সরকারের তরফে আগাম টাকা রিলিজ করা হতে পারে, এমনটাই কিন্তু আশঙ্কা করা হচ্ছে। এই বিষয়টি নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের আগাম টাকা দেওয়া উচিত কিনা আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী খবর সবার আগে পাওয়ার জন্য।